আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন দোহার নবাবগঞ্জ বা জয়পাড়া বলেন, জয়পাড়া থেকে কাছে এটা একটা ইসলামপুর নামে একটা জায়গা। এই টোটালি খামারটা আমাদের এক রিলেটিভ কিনে নিয়েছে। তো এই খামারের সমস্ত গরু বিক্রি করা হবে। আপনারা যারা আসন্ন কোরবানি উপলক্ষে গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে নাম্বার দিয়ে দেওয়া হবে। আর বলতে বলতে দিন ধরে আপনাদেরকে আসলে ভিডিও দিতে পারি না, তো আজকে বলতে বলতে আপনাদেরকে ভিডিওটা দেওয়া হলো। আর আসন্ন কোরবানি উপলক্ষে আপনাদেরকে আমরা সকল হাটের তথ্য ইনশাল্লাহ এই শুক্রবার থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। এই বলে এই ব্লগ থেকে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। এটা কি তোরা রাখছিলি? ও কালোটা এটা কে নিয়েছিল?
শ্বশুরে।
শ্বশুর মেয়ে মামা নিয়েছে না? এটা কত বেচাইল রে ভাই?
এই দুটা 4.75 লাখ।
4.75 লাখ। এটার ওইটা 4.75 লাখ।
তখন দেখো পিঠের পেটটা।
দর্শক, কি রে ক্যামেরা অন করে এমন করে না, দুষ্টামি করে না।
আমি আর মুসাফির মুসাফির তো দূরে, মুসাফির। আর এগুলো সব
অনেক লম্বা বডির গরু। এগুলো আসলে সকল গরু আমাদের এক মামায় কিনে নিছে এই ঘর সহকারে। তো আমরা একে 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 দেখি, যদি রেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এগুলো আমাদের নিজস্ব বলতে আমাদের কিনা গরু এগুলো সবই। তো সম্মানিত দর্শক, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমাদের এই চ্যানেলের শুরুতে আপনারা এই খামারের ভিডিওটা দেখছিলেন। এটা হচ্ছে প্রবাসী অ্যাগ্রো ফার্ম নামে পরিচিত। এটা আপনার দোহার নবাবগঞ্জ পাশে একটা ইসলামপুর নামে একটা জায়গা আছে, ওই ইসলামপুরে পড়ছে। তো এই খামারটা টোটালি বিক্রি হয়ে গেছে। এখানে টোটালি আপনার যে কটা গরু দেখতেছেন আপনারা, 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 10 11 12, টোটালি 12টা গরু আপনার 17 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। তো এখন এই বাকি গরুগুলোও বিক্রি হবে। তো আমরা আপনাদেরকে ধীরে ধীরে সমস্ত গরুর দাম জানানোর চেষ্টা করব। যদিও এখানে এটা আমাদের রিলেটিভ একজন লোক এই খামারটা কিনে নিয়েছে বলতে পারেন। তো আপনাদেরকে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা যারা গরু ক্রয় করতে চান আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আর
এই একটা আছে কালা,
এর ভিতরে আপনারা দেখতেছেন এখানে একটা আমার দর্শক, এই গরু যে গরুটা দেখতেছেন এই গরুটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার আর প্রায় 3 লাখ টাকা চাওয়া দাম। আপনারা দেখতেছেন খুব ভালো মানের একটা সাইওয়াল গরু। আর এদিকে এখানে আপনারা দেখতেছেন এটাও দেশাল গরু ক্রস। এই গরুটা চাওয়া দাম হচ্ছে আপনার 2,10,000 টাকা।
আপনি মনে করেন যে ঈদের দিন
আর পাশাপাশি এখানে যে গরুটা দেখতেছেন এটা ক্রস বিট, এটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু।
1,60,000।
এই গরুটা চাওয়া দাম হচ্ছে 3 লক্ষ টাকা। আর পাশাপাশি আপনারা এই গরুগুলা দেখতেছেন, এই গরুগুলা বিক্রি হয়ে গেছে। এই দুইটা গরু 4.75 লাখ টাকা এটা, এবং এটার পাশে যে গরুটা দেখতেছেন এই গরুটা, এই দুইটা গরু 4.75 লাখ টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো আপনারা যারা আমাকে নিয়মিত ফলো করেন এবং আমাদের পেজটাকে ফলো করেন, আপনাদেরকে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে আমরা আসলে ভিডিও দিতে পারি না, তেমন ভালো কোনো আশানুরূপ ভিডিও করতে পারি না, দিতে পারি না কর্মব্যস্ততার কারণে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা কথাই বলি যে আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে যতটা হাট যেখানে বসবে ইনশাল্লাহ সমস্ত হাটের আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ঘুরতে ঘুরতে আসা, এটা আমার এক রিলেটিভ হয়, উনি খামারটা কিনে রাখছে। কোরবানি উপলক্ষে সকল গরু উনি কিনে রাখলো, যার কারণে আমরা আসলাম, একটা শর্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। এটাই হচ্ছে বড় কথা। পাশাপাশি এটা এই যে এটাও দেখলাম, এই দুইটা গরুই 4.75 লাখ টাকা বিক্রি হয়ে গেল। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এক একটা কত মন করে হবে, কি কত মন করে হবে, কীভাবে হবে না হবে। এই কালো গরু আর এই লাল গরুটা, দুইটা গরু 4.75 লাখ টাকা বিক্রি হয়ে গেল। এখানেও দুইটা ক্রস গরু আছে, এগুলো আপনারা দেখতেছেন। এই দুইটা গরু আপনার প্রায় আস্কিং প্রাইস হচ্ছে আপনার 6 লক্ষ টাকা। যেমন এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, এটাও ফ্রিজিয়ান ক্রস গরু। আমরা আপনাদেরকে গরুগুলো ভালো করে দেখাচ্ছি। এই যে যেমন এই গরুগুলা, এগুলা আপনাদের ওয়েট যদি বলতে চাই তাহলে এগুলা আপনার 6 মণ 7 মণের কাছাকাছি থাকবে বা এমন হবে এটা। আর যদি এটা বলি, এটা অনেক বড় গরু, আপনার বিশাল এক দেহের গরু এটা। এটাও সেম অনেক বড় গরু, এটাও প্রায় 7 মণের নিচে হবে না, এগুলো এরকম সাইজের গরু। তো আপনারা যারা গরু ক্রয় করতে চান আগ্রহী, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। এবং যারা আসন্ন কোরবানির উপলক্ষে গরু কোরবানি দিতে আগ্রহী তারাও কমেন্টে জানাবেন যে আপনাদের গরু যদি গরু চয়েস হয় তাহলে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এটাই আপনাদের কাছে আশা প্রত্যাশা জানাই।
তারপরে
এখানে আছে আরেকটা গরু, এগুলো বিক্রি হবে। এগুলো চাওয়া দাম প্রায় দাম দামে কী বলবো, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করবেন।
টাকা দিয়ে দেবেন না?
ফ্রেশ গরু, ফ্রেশ, কোনো স্কিন কোনো স্পট টিস্পট নেই।
সাইজে আপনার মোবাইলই মন লাগতেছে ভাই। জিলো পিছে কি মোবাইলে আপনি মন লাগবা না, আপনি সামনে থাকলে আপনি আমি চিনি না, আপনি গরু গরু বাইতে নেই।
যেমন এই গরুটা বিদেশ থেকে কেনা হবে, এই গরুটা দেখা হইতেছে।
তো দর্শক, আপনাদেরকে একে একে সকল গরু দেখানো হলো।
ওই ওটা আপনারা, ওটাও আপনি চেঁচা, ওটা আপনি চেঁচা, কিন্তু এটা ওটা হলো ছোট ওটা।
এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা।